লক্ষীপুর ঐতিহ্যবাহী লক্ষীপুর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সংসদের একটা নবগঠিত একটা কমিটি হয়েছে। আমরা জানি উনিশশো চুয়াত্তর সালে এই প্রতিষ্ঠানের সর্বপ্রথম প্রাক্তন ছাত্র সংসদ গঠিত হয়। এই সংসদের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন এই বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মরহুম মোহাম্মদ আলী স্যার এবং সাধারণ সম্পাদক ছিলেন, উনি বেঁচে আছেন, অধ্যাপক মোহাম্মদ তাজুল ইসলাম। আজকের সেই ধারাবাহিকতায় এই ঐতিহ্যকে লালন করে এটাকে বাস্তবায়নের উদ্দেশ্য নিয়ে আপনারা আরেকটা কমিটি করেছেন। এই কমিটির আজকের এই প্রথম সভা বা পরিচিতি সভা। এই সভায় আজকে উপস্থিত আছেন আপনাদের অত্যন্ত সুপরিচিত আমার পরম শ্রদ্ধেয় শিক্ষক দুলাল স্যার। নতুন প্রজন্ম হয়তো অনেকেই জানেন না, কিন্তু ডাক নাম দুলাল স্যার। যে স্যারের জন্য আমার বাড়িতে, আমাদের বাড়ির ছাদের উপরে এখনো একটা বকুল ফুল গাছ আছে, যেটা আমার জন্মের আগের। এই গাছ থেকে ফুল পড়তো, ওই ফুল সকালে কুড়াইয়ে মালা গেঁথে স্যারের জন্য স্কুলে নিয়ে আসতাম। সেই দুলাল স্যারের সুযোগ্য ছেলেদের মধ্যে অন্যতম প্রিয় মুখ, মানবতার সেবক ডাক্তার রুস্তম আলী মধু আমাদের মাঝে উপস্থিত আছেন। অত্র প্রতিষ্ঠানের সাবেক আমার অনেক প্রিয় সহকর্মী এবং নবগঠিত কমিটির বিভিন্ন পদে আছেন এবং কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
করতে হয়। লক্ষীপুর স্কুল অস্বাভাবিক ছিল প্রতিষ্ঠাকাল, তারপর আজকে ছাত্র সংসদের প্রতিষ্ঠাকাল। স্কুলে একটা সময় বিলাল ভাই নেই, বিলাল ভাই আমার ইমিডিয়েট সিনিয়র, আর ফারুক তো আমার বাইক না এবং ইয়া নাহার আমার বাহান বাহার দুই ভাই ক্লাসমেট। আমরা তো এক সময় আসছি নদী পার হয়ে, নদী পার হয়ে বিলাল ভাই আসতো কচুরি পাড়া দেয়া ইয়া বানায় বইগুলা রেখে তার ছাত্রের পার হয়েছে। আমি হয়তো ওইভাবে পার হয় না, কিন্তু ভিজা দিতে আসছি। আজকে তো এখন ছাত্ররা বা যারা শিক্ষক ওই জায়গাতে নাই, আর্থসামাজিক অবস্থার উন্নতির জন্য ওই অনেক পরিবর্তন। আজকে যদি আমার ছেলেরা ইয়াতে পড়ে, ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, আমার একবার ইয়া হয় মাঝে মধ্যে আমার সাথে হাঁটায় বাটেশ্বর স্কুল পর্যন্ত নেওয়ার জন্য। যেমন সবার বেলায় আজকে আমরা এখানে যারা আছে, আমাদের অতীত আর আমাদের আজকে ছেলে মেয়েদের এখনকার অবস্থা অনেক আকাশ পাতাল পার্থক্য। কিন্তু পার্থক্য নেই একটা জায়গায়, পরিবর্তন হয়। আর আমি মিজান তখন কন্ট্যাক্ট করছে, কামরুল আমার সাথে যোগাযোগ করছে এই স্কুলে কমিটিতে থাকার জন্য। এই জন্য আমার নিজের আগ্রহতেই কমিটিতে আছে। কিন্তু পার্থক্য নেই একটা জায়গায়, বলেন তো কোন জায়গায় পরিবর্তন হয়? লক্ষ্মীপুর স্কুলের লেখাপড়ার মান।
মোবাইলগুলো সাইলেন্ট করি আমরা।
সাইলেন্ট করে নেন।